এই সেটা ভাঙা মারুফ।
কিরে বাবা, তুই আজকে পাইছিস?
এই ছাগল, কথা বাদে তোর ফোনটাকে দে। হ্যালো সোনা, আজকে রাতেই তোমাকে নিয়ে আমি পালিয়ে যাব। বাড়ির লোকে আমাকে মোবাইলটাও দিচ্ছে না, এইদিকে আমাদের পবিত্র ভালোবাসাটাও কেউ মেনে নিচ্ছে না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যদি আমার কথা না শোনো, আমি কিন্তু আজকে সুসাইড করব। তুমি চাইলে কালকেই আমরা বিয়ে করব, দেখি কোন শালা আটকায়। কোনো শালার দম নাই তোমার থেকে আমাকে আলাদা করার। যেই শালা আমাদের পথের কাটা হয়ে দাঁড়াবে সেই শালাকে আমি দেখে নেব। লাইলি মজনুর প্রেম যেমন সত্য, তোমার আমার প্রেমও তেমনই সত্য। দেখো, আমাকে কোনো ডিমান্ড দিতে হবে না, শুধু বাসা থেকে কিছু গয়না আর টাকা নিয়ে আসলেই চলবে, যা দিয়ে আমরা কিছুদিন চলতে পারবো।
বাবা থাম, বাবা থাম, নাহলে আমি তো কেস খেয়ে যাবো বাবা।
ও শালা একদম চুপ, ভালোবাসাকে সম্মান দিতে শেখ, না হলে তোর সেটা ভেঙে দেবো।
চালায় যা, চালায় যা বাবা, চালায় যা, কন্টিনিউ প্রেম, কন্টিনিউ কন্টিনিউ।
সোনা, কাপড় চোপড় গোছাও, আর সন্ধ্যাবেলা তোমার বাবার সামনে থেকে তোমাকে তুলে নিয়ে আসবো। আচ্ছা তুমি রেডি হও, আমি এখন ফোনটা রাখলাম। রাখার আগে একটা দেবো নাকি সোনা? আচ্ছা শোনো, তোমার ঠোঁটে দেই।
ফোনটা দে রে, ফোনটা দে। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসা আছে বিদে আজকে সুন্দর সুন্দর কন্টেন্ট মাথায় চলে আসে গাইজ। আর অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর চেষ্টা করি নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমার ফেসবুক একটা পেজ ছিল মারুফ ফানিবাস, তো পেজের পে আউট সমস্যা হওয়ার কারণে আসলে পেজ আপাতত বন্ধ। তখন চেষ্টা করছি ইউটিউবে আপনাদেরকে নতুন নতুন বিনোদন দেওয়ার, সেই পাশাপাশি নতুন একটা পেজ ক্রিয়েট করার। তো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো কোন পেজটা আমি নিয়ে কাজ করব, সেই পেজটার খবর আপনাদের জানিয়ে দেবো। ইদানিং যেহেতু মারুফ ফানিবাস পেজটা খুব ভালো একটা রিচ করেছিল, সেই পেজটা আসলে আমার নষ্ট হয়ে যায়, পে আউটটা অনেক ডলার আসলে আটকে গেছে, প্রায় $200 মতো সেখানে আটকে গেছে। খুব হতাশা কাজ করছে। অনেক চেষ্টা করলাম, 2-3 বছর কাজ করে একটা পেজ ধার করেছি, সেটাও টিকলো না। আসলে এর আগে একটা পেজ নষ্ট হয়ে গেছিল, SALANGAR ADDA page, যে নামটা এখন দেখতেছেন ইউটিউব চ্যানেলে SALANGAR ADDA, এই নামে একটা পেজ ছিল, সেই পেজটার একই কেস, পে আউট রিজেক্ট। তো এই পেজটারও একই কেস হয়ে গেল, পে আউট রিজেক্ট। তো সবাই ভালোবাসা দেবেন, আর আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও আমি আমার ভাতিজা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। সেই সাথে আমরা একটা টিম তৈরি করব যে আপনাদের নতুন নতুন কন্টেন্ট দেওয়ার, ভালো ভালো বিনোদনমূলক কন্টেন্ট দেওয়ার। তো আপনার সাথে থাকবেন ইউটিউব চ্যানেলের SALANGAR ADDA YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যদি না আপনারা সাবস্ক্রাইব করে না রাখেন তো আমাদের ভালোবাসা দেবেন, আর আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আগামীতে অনেক ভালো কিছু আপনাদের দেবো। আমাদের দোয়া করবেন আমরা যেন সুন্দর সুন্দর ভাবে আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করতে পারি আর সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো ভালোবাসা রাখবেন আর ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আপনার মূল্যবান কমেন্ট কিন্তু খুব জরুরি।
কোনো শালার দম নাই, না ভুলে গেছি, কোনো শালার দম নাই আমার
না তো কোনো শালার দম নাই তোমার থেকে আমাকে আলাদা করার।
কোনো শালার দম নাই।
আরে যাই অ্যাকশন,
লাইলি মজনুর প্রেম যেমন সত্য, তোমার আমার প্রেম তেমন ধরে গেছে।
আবার দেখ,
লাইলি মজনুর প্রেম যেমন সত্য, তোমার আমার প্রেম তেমনই সত্য।
চলো
আমাকে কিছু দেখ,
অ্যাকশন
আমাকে কোনো ডিমান্ড দিতে হবে না, শুধু বাসা থেকে।
অ্যাকশন। হেই শালা কুড়া, ও শালা একদম চুপ, ভালোবাসাকে সম্মান দিতে শেখ, নইলে কিন্তু তোর সেটা ভেঙে দেবো। এভাবে
ও শালা একদম চুপ, ভালোবাসাকে সম্মান দিতে শেখ, নাহলে তোর ছটা সেটা।
এরকম। ওই শালা একদম চুপ, এভাবে কান থেকে ছাড়া নেই।
ও শালা একদম চুপ, ভালোবাসাকে সম্মান দিতে শেখ, নাহলে তোর সেটা ভেঙে দেব। সোনা কাপড় চোপড় তাই তাই, সোনা কাপড় চোপড় গোছাও,
আসস কে?
সোনা কাপড় চোপড় গোছাও, আজ সন্ধ্যাবেলা তোমার বাবার সামনে থেকে তোমাকে তুলে নিয়ে আসবো। আচ্ছা তুমি রেডি হও, আমি এখন ফোনটা রাখলাম। রাখার আগে একটা দেবো নাকি?